আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরের কাছের প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে আমাদের সুরের ভাইয়ার শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে এসেছি, অলরেডি আমি স্ক্রিনে একটি পিক আপনাদের সামনে আমি দিয়ে দিয়েছি। তা আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন এটা কিসের পিক। ওটা একটি পেজের পিক আপনাদেরকে দিয়েছি। ওই পেজ থেকে আমি একটি আতরের একটি বক্স আমি অর্ডার করছিলাম আজ থেকে 3 থেকে 4 দিন আগে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে আমার কাছে এসে আজকে পৌঁছেছে। তো আজকে আমি পাওয়ার পর আমি মনে মনে ভাবলাম যে ওনারা যেহেতু খুব সুন্দর সুন্দর করে অ্যাডগুলো দিতেছিল, আপনারা পেজে গেলে আপনারা দেখতে পাবেন অ্যাডগুলো কি সুন্দর সুন্দর অ্যাড দিচ্ছে। তা আমি মনে মনে ভাবলাম, আমি এখনও খুলে নেই, আমি মনে ভাবছি আপনাদের সাথেও আমি শেয়ার করবো এইটা। এই জন্য এখন আপনাদের সামনে আমি খুলবো, খুলে আমি দেখব, যদি ভালো হয় তাহলে আপনাদেরকেও বলবো। যেহেতু খুব কম দামে আপনারা পেয়ে যেতেছেন এই আতরগুলো, খুব সুন্দর সুন্দর বাইরের আতর, আমি ঠিক করে ভালো করে নামও জানি না। তো আমি বেশি কথা না বলতে বলতে আমি আগে খোলা শুরু করি আর আপনাদের সামনে কিছু কথা বলি। আপনারা ধৈর্য ধারণ করে দেখুন শেষ পর্যন্ত। আর বেশি দাম না, আপনার আতর একটা আছে দেখছি আমি 450 টাকা, আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারিতে কোনো টাকা পয়সা কিছু লাগে না। এনারা খুব সুন্দর করে প্যাকেটটা করছে এবং পলিথিন দিয়ে ভিতরে কেমন কি আছে আমি ঠিক জানি না, তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তা আমি এখান থেকে টেপটা আমি উঠাই ফেলতেছি। তো টেপটা উঠানোর পর আমি ভিতরে একটু দেখতে চাই যে ভিতরে কি আছে। আর আমি যেটা এনেছি প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার দাম হয়েছে আপনার 600 টাকা। তো 600 টাকা দিয়ে আমাকে ওনারা খুব সুন্দর আরও একটা প্যাকেট ভিতরে খুব সুন্দরভাবে দেখা যাইতেছে, খুব সুন্দর অনেক বড় করে প্যাকেটটা। তা আমি এটা এনেছি 600 টাকা দিয়ে, এটা আপনার 12টি আতর। ওনারা বলছে 6 পিস আতর আপনার 600 টাকা আর 6টি আতর আপনার ফ্রি আর কি এর সঙ্গে, এরকম কিছু বলছিলেন। তো জানি না ঠিক করে। তা আমি পাওয়ার পরে আমি এখন আপনাদের কাছে খুলতেছি আমি কেমন কি ভিতরে আর কেমন হয়। আর ভালো লাগলে আপনারা প্লিজ ওই পেজের ভিতরে ঢুকে আপনারা তাদের কাছে আপনারা অর্ডার করবেন। ঠিক ভালোভাবে আপনাদের টাকা পয়সা আগে কিছুই দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন, আপনাদের কাছে আসবে, আপনারা ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পৌঁছে দেবেন। আর এরকমের সুযোগ আছে, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা ডেলিভারির কাছে দিয়ে দেবেন, উনি নিয়ে চলে যাবে, আপনার এক টাকাও দেওয়া লাগবে না। তো এত সুযোগ সুবিধা দেখে আমি আর চুপ করে থাকতে পারলাম না, যেহেতু সামনে কোরবানি আসছে। তা আমি চিন্তা করলাম আমি একটু নিয়ে এসে, আর ওনারা খুব সুন্দর সুন্দর বলছিলেন যে খুব সুন্দর। তা আমি খুলতেছি আর দেখতেছি যে খুব সুন্দর করে ওনারা প্যাকেটিংটা করছে। আমার প্যাকেটিংটা দেখে আমার খুব মানে একদম হৃদয় জুড়ে গেছে।
তা আমি বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তো খোলা শেষ হয়ে গেছে। প্যাকেটটা খুব সুন্দর ছিল, আমার কেমন যেন একটু মানে বেশি খুশি খুশি লাগতেছিল। যাই হোক, হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ঠিক যেমনটাই দেখছিলাম ঠিক তেমনটাই দুটো বক্স এসেছে আমার কাছে। এরকমই ঠিক দুটি বক্সই আমি এটাই দেখছিলাম ঠিক ওই রকমেরই। তো এর সঙ্গে আমাকে ওনারা একটা কাঠ দিয়েছে, একটি খুব সুন্দর একটি কাঠ দিয়েছে, আর সঙ্গে একটি টুপি দিয়েছে। যদি আমি টুপিগুলো পরি না, তো তারপরে দিয়েছে খুব সুন্দর টুপিটা। যাই হোক, যে কোনো একজনকে হোক আমি এটা দিয়ে দেবো, কিন্তু কাঠটি খুব সুন্দর। আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে থাকুন। কাঠটি কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার অন্তত অনেক পছন্দ হয়েছে। আরবিতে লেখা আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এগুলো রেখে দিলাম। এখন আপনাদেরকে আমি আতরগুলো খুলে খুলে দেখাবো। ঠিক যেরকম ওনারা অ্যাটে ঠিক দেখিয়েছিল ঠিক সেরকমের কালারগুলো আতরের। তা আমি এগুলো দেখি, হ্যাঁ ঠিক সেম একই রকমেরই। তা আমি এক একটা করে একটু চেক করে আপনাদেরকে যদিও বেশি আতর দেবো না, কারণ অনেকগুলো আতর একসাথে যদি দেওয়া হয় তাহলে অনেক রকমের ই আসে। এক একটা আতরের তো এক একটা ঘেরান এক এক রকমের। এই জন্য এই আতরটার নাম এখানে লেখা আছে ইংলিশে, এক একটা আতরের এক একটা নাম। তা আমি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া এটা খুলবো। তো খোলার আগে আমি এগুলোকে আপনারা ধৈর্য ধারণ করে একটু দেখতে থাকুন। আমি খুলে খুলে একটু চেক করতেছি, আশা করি খুব ভালো হবে, যেহেতু আমি সবকিছু খুব সুন্দরভাবে পেয়েছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ। আমি যদি হাতে নেব না, কিন্তু আমি ঘ্রাণ শুকে শুকে আপনাদেরকে বলতেছি, মাশাআল্লাহ এটার ঘ্রাণ খুব সুন্দর। তারপরেরটা দেখতেছি, এক একটা করে আপনাদেরকে দেখাইতেছি। এটার নাম ওই জন্য এখানে দেওয়া আছে। আপনারা যারা কিনতে চান এরকম এক একটা আতর এক এক রকম, আর এগুলো সব বাহির থেকে আমদানি করা আতর। তো মাশাআল্লাহ, এটার ঘ্রাণও খুব সুন্দর। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন, যেহেতু কোরবানির আর অল্প দিন আছে, ওনারা 2 থেকে 3 দিনের ভিতরে আপনার কাছে পৌঁছে দেবে। এটার ঘ্রাণও খুব সুন্দর মাশাআল্লাহ। এটার আমি লং ভিডিও করতে চাই না, তা আপনাদেরকে আমি দেখানোর জন্য আমি লং ভিডিওটা করতেছি। আপনারা অতি শীঘ্র আপনারা অর্ডার করেন, মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা। এটার ঘ্রাণও খুব সুন্দর। আপনারা অল্প দামে আপনারা এই সুন্দর সুন্দর আতরগুলো পেয়ে যাবেন। এরপর এই আরেকটা, এটা হয়েছে 6 পিস আতর। এটাও দারুণ। তো এই 6 পিস আতর আমি দেখাইলাম আপনাদেরকে। তো এটা আমি এখন আটকিয়ে রাখি। এরপরে যে 6 পিস আছে ওই 6 পিস আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই 6 পিস আতর আপনাদেরকে আমি শেয়ার করতে, এটার নাম ওই সবগুলো বাহিরের আতর। তো এটা আমি খুলে দেখতেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ, এতই ভালো লাগতেছে আমার কাছে অন্তত ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আপনারা দেখবেন। ভেরি গুড, যেরকম একটা দেখতেছি ঠিক সেরকম একটাই। আর ওনারা খুব সুন্দরভাবে আমার কাছে পৌঁছে দিচ্ছে। আর এর ঘ্রাণ আপনার এই যে পাঞ্জাবি, আমাদের পাঞ্জাবি সিটটা আপনার মাইক্রো হয় অথবা টরে হয়, এরকম অনেক ধরনের সিট আছে, এরকম হয়। তো খুব সুন্দর এই সমস্ত সিটগুলো না, এই সমস্ত পাঞ্জাবিগুলো না আপনার 7 থেকে 8 ঘন্টার মতো আপনার ঘ্রাণ পাবেন ইনশাল্লাহ সবসময়ের জন্যই, ওনারা যেটা বলছিল। আর আমি যেটা আগে ইউজ করিনি। আর সুতের যে কাপড়গুলো আছে, ওইগুলো না আপনার দীর্ঘ টাইম, লং টাইম আপনার ঘ্রাণ পাবেন। তা আমি একে একে করে আমি 12টা আতরই আপনাদেরকে দেখাইছি, 12টা আতরই। তো এবার আমি রেখে দিচ্ছি। তা আপনারা যদি চান এই কোরবানির জন্য, আর খুব সুন্দর ছাড় আছে, সামনে হয়তো আরও ছাড় দেবো না, আর আমি তো কোরবানি আগেই এনে ফেলেছি, এর জন্য হয়তো আমি একটু কম ছাড় পেয়েছি। তা আপনারা চাইলে এখনই আপনারা অর্ডার দিতে পারেন ইনশাআল্লাহ। আমি আশা করি যেহেতু আমি প্রতারণা তো হয়নি, তা আপনারাও প্রতারিত হবেন না। আপনারা এখনই যদি অর্ডার করেন আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো এই পর্যন্ত ভিডিওটা থাকুক, আমি আপনাদেরকে এই যে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, ওই স্ক্রিনশট আপনারা অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। ওনারা নিখুঁতভাবে আপনাদের কাছে ওনারা প্রচার করবে, প্রচার করে আপনাদেরকে ওনারা দিয়ে দেবে। খুব সুন্দর আমার প্যাকেটিংটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে, বিশেষ করে এই কার্ডটা। আর এই কার্ডটা কিসের জন্য দিয়েছে আমি ঠিক জানি না, তারপর আমি খুব যত্ন করে রাখবো যেহেতু গিফটের জিনিস। আর এই যে টুপিটা, এই টুপিটাও খুব সুন্দর একটা জালি টুপি, গরমের জন্য খুব ভালো হবে এটা মাথায় পরার জন্য, যেহেতু আমি এগুলো পরি না মাথায়। তো এই পর্যন্ত আমার ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে আপনারা ওনাদের পেজে যেয়ে আপনারা এরকম অর্ডার করবেন, অর্ডার করে আপনারা ইনশাল্লাহ আপনাদের নিজের হাতে পাওয়ার পর আপনারা টাকাগুলো দেবেন। আর যদি না চান তাহলে আপনারা ওখান থেকে চেক করবেন, চেক করে যদি আপনাদের ঘ্রাণ যদি না পছন্দ হয় তাহলে আপনারা ওটা ডেলিভারি যিনি আসবে তার কাছে আপনারা ফেরত দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর ডেলিভারিতে আসবে তিনি ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো এ পর্যন্ত থাকুক, সকলে আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা এরকম একটা গিফট আপনারা খুব কম দামে আপনারা কিনতে পারবেন, যেহেতু 6টির সাথে 6টি ফ্রি, তো এর জন্য আমার খুব ভালো লাগছে। আর খুব সুন্দর করে ওনারা প্যাকেজিংটা করে দিয়েছেন। এ পর্যন্ত থাকুক, সকলে আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করি সকলের ঈদ খুব সুন্দরভাবে কাটুক, এবং আমার জন্য আমি দোয়া করি আমার ঈদটাও যেন খুব সুন্দরভাবে কাটে, আপনাদের কাছে দোয়া চাই। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।